আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ইদানিং কিছু শায়েখ যারা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর আগের জীবনকে তাদের আদর্শের জীবন মনে করতে পারে না, তারা বিভিন্ন দলে বিভিন্ন যুক্তি দিতেছে, খোঁড়া যুক্তি। তারা সাধারণ মানুষের ক্ষেত্রে যে যুক্তিগুলো, যে দলিলগুলো প্রযোজ্য, সেগুলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে ব্যবহার করতেছে। আমি তাদেরকে বলতেছি, দেখেন আপনারা বলতেছেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর আগের জীবন আদেশ অনুকরণীয় না, কেউ অনুসরণ করে না, অনুকরণ দরকার নাই। সাধারণ মানুষদেরকে বলতেছি, আপনারা তাদের কথা মানেন বা না না মানেন, আপনারা শুধু এতটুকু চিন্তা করেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সতেরো বছর বয়সে মক্কায় শান্তি প্রতিষ্ঠার জন্য হিলফুল ফুজুল নামে সংগঠন করেছেন। আজকে যদি আপনি তালাশ করেন বাংলাদেশ সহ বিশ্বের আনাচে কানাচে, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের প্রতিটা পাড়া মহল্লায় তো পাবেনই, সারা বিশ্বের মধ্যে এই সংগঠন পাবেন, যা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরো বছর বয়সে করেছিলেন। দেখেন, সতেরো বছর বয়সে যে সংগঠন করেছেন, সেই একটা মাত্র সংগঠন এখন সারা বিশ্বে খুঁজলে পাবেন। যারা একেবারে নিজেকে মূর্খ দাবি করতেছেন যে আমি এ বিষয়ে কিছু জানি না, যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পরে নবী নাকি আগে নবী, এ বিষয়ে আমাদের এখনো কোনো ধ্যান ধারণা নাই। আপনি শুধু এতটুকু জানেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরো বছর বয়সে যে সংগঠন করেছেন, এই আদর্শকে গ্রহণ করে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতেরো বছর বয়সের কর্মজীবনের আদর্শকে গ্রহণ করে এখন সারা পৃথিবীতে সরলপনা মানুষ যারা রয়েছেন, শান্তিকামী মানুষ যারা রয়েছেন, তারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শ অনুসরণ করে হিলফুল ফুজুল সংগঠন করেছেন। তাহলে অবশ্যই এটা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর আগের কর্মকাণ্ড, আর এখন এই কর্মকাণ্ড শুধু বাংলাদেশ না, শুধু একটা দুইটা গ্রাম না, সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মানুষ আদর্শ অনুসরণ করে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের কাজ মনে করে এটা করতেছে। এবার বুঝুন আপনি কাদেরটা অনুসরণ করবেন, যারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টির শুরু থেকে নবী মানে তাদেরটা অনুসরণ করবেন, নাকি যারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর জীবনটাকে বিভিন্ন খারাপ কাজে আখ্যা দিতে চায়, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছরের জীবনটাকে গুনার কাজের মধ্যে লিপ্ত বা গুনাহ হয়েছে, ভুল হয়েছে বা হেদায়েতের তালাশকারী ছিলেন, এরকম বিভিন্নভাবে আখ্যা দিতে চায়, তাদেরটা অনুসরণ করবেন। আপনাকে আল্লাহ তাআলা আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিচার করার দায়িত্ব, গ্রহণ করার দায়িত্ব আপনারটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন।